সময় পরিবর্তন হলেও রাস্তার বেহাল চিত্র এখনো পরিবর্তন হয়নি, যে কি সেই তিমিরে রয়েছে এমনই ছবি এবার ধরা পড়েছে মান্দাই থেকে। মান্দাই থেকে পাটনা, মান্দাই থেকে মাধবপাড়া যাওয়ার রাস্তা দীর্ঘ কয়েক যুগ যাবৎ মেরামতের অভাবে রাস্তাটি চরম বেহাল দশায় মরণ ফাঁদে পরিণত হয়েছে। ছাত্রছাত্রী থেকে শুরু করে রোগী নিয়ে যেতে ভীষণ সমস্যায় পড়তে হচ্ছে অটো চালকদের। অটো চালকরা বিভিন্ন সময় রাস্তাটি মেরামতের জন্য দাবিও জানিয়েছে, কিন্তু সেক্ষেত্রে দাবি জানালেও কাজের কাজ কিছুই হয়নি। সম্প্রতি পুরান মান্দাই অটো ইউনিয়নের পক্ষ থেকে মান্দাই ব্লককে রাস্তা সংস্কারের দাবি জানালেও প্রশাসন পাত্তা দেয়নি বলে অভিযোগ। তাই সোমবার অটো চালকরা রাস্তা অবরোধ করেছে। কি রয়েছে তাদের পক্ষ থেকে বক্তব্য শুনুন।
পরিস্থিতি বালানা মান্দাই উপর মান্দাই থেকে পাতনি, এরপরে মান্দাই থেকে মাধবদী, এই রাস্তা মানে গাঠাগুটি, সব থেকে গাঠাগুটি মানে
রাস্তা ভাঙা।
আমি জন্ম থেকে মানে আয়া পড়ছি মানে 2002, 2005 আসর থেকে এই রাস্তা বালানা গাঠাগুটি, মানুষ হাঁটাহাঁটি করন যাইতো না, গাড়ি ঠিকভাবে চলন যাইতো না।
আপনারা কি আজকে যেটা আজকে রাস্তা অবরোধ করেছে, আপনারা কি অটো চালক নাকি?
হ্যাঁ, আমরা অটো চালক।
এদিকে সবাই
সব ড্রাইভার, সব ড্রাইভার,
সব অটো চালক। তারপর আপনারা রোগী নিয়ে যাইতে হয়, তারপরে বিভিন্ন জায়গা যাইতে হয়,
হ্যাঁ, অনেক অসুবিধা হয় রোগীর। আমরা তো অটো লিয়া রোগী আনন যায়, এরপরে অনেক কষ্ট হয়, আওনের কষ্ট হয়, যাওনের কষ্ট হয়, এরপরে স্টুডেন্টও কষ্ট হয় এখানে আইতে, রাস্তা বালা না। আপনারা মানে আপনি গিয়েও দেখতে পারি ওইদিকেও পুরা মানে ভাঙ্গা হয়ে গেছে রাস্তা। আর কয়েক মাস পর হইলে পুরা ভাঙ্গা যাইব গা এই রাস্তাটা, ওই খুমপুর পার ওইয়া থিয়েটার ক্যাম্পের হ্যাঁ, এটা তো গভর্নমেন্টও দেখছুই না এখনো।
খুমপুই পার হয়ে।
এদিকে তো গভর্নমেন্টে অনেক গভর্নমেন্ট ঠিক আছে, এমএলএ, এমডিসি বা মিনিস্টার এই রাস্তা দিয়ে হ্যাঁ, আসা যাওয়া করে, কিন্তু তারা তো দেখি না, দেখি আমরা তো জানি না, আমরা তো সবসময় এই রাস্তা দিয়ে আসা যাওয়া করে।
আসা যাওয়া আসা যাওয়া করে।
আপনারা শুনলেন অটো চালকদের পক্ষ থেকে অভিযোগ এবং তাদের দাবি দেওয়া। অবশ্য আজ তারা বিক্ষোভ প্রদর্শন করেছে, রাস্তাটি দ্রুত মেরামতের দাবি জানিয়েছে প্রশাসনের নিকট। পাশাপাশি স্থানীয় বিধায়িকা স্বপ্না দেববর্মা, এমডিসি জগদীশ দেববর্মার নিকট রাস্তাটি মেরামতের উদ্যোগ গ্রহণ করার দাবি জানিয়েছেন এবং যদি সেক্ষেত্রে উদ্যোগ গ্রহণ না করে প্রশাসন, তাহলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে যাওয়ারও হুঁশিয়ারি দিয়েছেন তারা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।